সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই মুহূর্তে চলে আসলাম আমরা দামি দামি খাদ্য শাড়ি 10,000 12,000 টাকার খাদ্য শাড়ির মধ্যে অফার নিয়ে। যারা খাদ্য শাড়ি পরতে চান, যে একটু কম প্রাইসের মধ্যে খাদ্য শাড়ি পরবেন, আজকের ভিডিওটা তাদের জন্য। এবং অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা দামি দামি খাদ্য শাড়ির মধ্যে অফার থাকবে। এবং যারা খাদ্য শাড়ি নিতে চান অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। চারতলার প্রত্যেকটা শোরুমে খাদ্য শাড়ি কালেকশন থাকবে। ঢাকা এলিফ্যান্ট রোড গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন, ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারটা, এটা হচ্ছে শিফন খাদ্য। যারা শিফন খাদ্য চান, মসলিন খাদ্য চান, সিল্ক খাদ্য চান, সব ধরনের খাদ্য শাড়ির ভ্যারিয়েশন আমাদের শোরুমে থাকবে। কপার জরির কাজ এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এবং এটা দেখেন, এটা হচ্ছে ডিপ চকলেট কফি টাইপের কালার, লাক্সারি শিফন ফ্যাব্রিকের ডিপ চকলেট কফি টাইপের কালার, লাক্সারি শিফন খাদ্য। এগুলা ব্লাউজের প্যানেল থাকবে প্রত্যেকটা শাড়ির মধ্যে এক্সট্রা পাবে, চাইলে থ্রি কোয়ার্টার ফুলাতে কনভার্ট করতে পারবেন। এবং যারা এই টাইপের খাদ্যগুলো যারা নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের 5,500 টাকা থেকে খাদ্য শাড়ি স্টার্টিং প্রাইস, 4,000 টাকা থেকে কিন্তু খাদ্য শাড়ি স্টার্টিং প্রাইস। সব ধরনের খাদ্য শাড়িগুলো আমাদের অফারে থাকবে আপনাদের জন্য। এবং এটা দেখেন, এটা হচ্ছে পার্পল কালারটা, ওয়াও এত সুন্দর, সম্পূর্ণ কপার গোল্ড জরির কাজ করা ফুল বডিটার মধ্যে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা ম্যাজেন্ডা কালারটা, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, দেখেন কালারটা এত সুন্দর, আঁচলের প্যানেল এবং বডি ডিজাইন সম্পূর্ণ কপার গোল্ড জরির কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে এই শাড়িগুলো নিতে পারবেন। এইটা দেখেন, এটা আরও সুন্দর, একটু রেইনবো শেডের মধ্যে কপার গোল্ড জরির কাজ করা, সিল্ক খাদি। এটা আমাদের শোরুমে সিল্ক খাদি থাকবে, শিফন খাদি থাকবে, মসলিন খাদি থাকবে, সব ধরনের খাদ্যের ভেরিয়েশন আমাদের শোরুমে আসতে পারবেন। ম্যাজেন্ডা কালারটা, এটা কপার গোল্ড জরির কাজ করা আছে, প্লাস সিলভার জরির কাজ করা, এবং ব্লাউজের প্যানেল তো অবশ্যই থাকবে প্রত্যেকটা শাড়ির মধ্যে, পিওরের খাদ্য শাড়িগুলা। এবং এইটার কালারটা দেখেন, একটু অলিভ টাইপের কালার, এটা অনেক সুন্দর ডিজাইন, ফুল বডিটার মধ্যে কপার গোল্ড জরি দিয়ে কাজ করা আছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
কিছু মনে আছে?
এটার কালারটা দেখেন, এটা হচ্ছে একটু ডিপ মারুন টাইপের কালার, মসলিন খাদ্য।
একবার যে সিমি সিলিকটা সাইডের ডিসপ্লে থেকে
এটা হচ্ছে মসলিন খাদ্য, যে আঁচলের প্যানেল এবং বডির ডিজাইন অনেক সুন্দর। সব ধরনের খাদ্যের ভেরিয়েশন আমাদের শোরুমে আসলে আপনি নিতে পারবেন।
ডিসপ্লে সব এটি নিয়ে গেছে সিমের থেকে।
এটা পিঙ্ক কালার, এটা হচ্ছে পিঙ্ক কালারটা অনেক সুন্দর, যে আঁচলের প্যানেল এবং বডি ডিজাইন খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
ওই আর তো কি নাম্বার ছিল আরেকটা বেচছে।
এটা হচ্ছে blue colour, navy blue colour যারা খাদ্য চান এই নেভি ব্লু খাদ্যটা নিতে পারেন, সিল্ক খাদ্য, এটা গর্জিয়াস কাজ করা, আঁচলের প্যানেল এবং বডি ডিজাইন খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর এগুলো।
এটা কত 26,000 বলছিলাম না? আরো 6,000 আছে। আরেকটা বেচছে মুসলিম একটা ইয়ে গেছে।
এটা হচ্ছে সম্পূর্ণ সিঁদুর লালের মধ্যে, ওয়াও ডিজাইনের খাদ্য এটা, এটা হচ্ছে ডিজাইনের খাদ্য।
হুম হুম বুঝলি 26,000, 26,000।
এই শাড়িটা যারা নিতে চান এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন।
ইস্যু বিচার 24,000 আবার এত হয়ে গেছে।
এবং এটা হচ্ছে একটু রেইনবো শেডের মধ্যে সিল্ক খাদি, কপার গোল্ড জরি কাজ করা, কপার গোল্ড জরি কাজ করা, আঁচলের প্যানেল এবং বডি ডিজাইন অনেক সুন্দর।
আসলে লেহি নাই তো এটা মনে হয় ঘুরতে আছে।
এটা ডিপ পার্পল কালারটা, কপার গোল্ড জরির কাজ করা থাকবে, শাইনিং টাইপের জরির কাজ করা থাকবে।
কালকে বেশি হয়েছে দেখ, আচ্ছা কম হয়েছে লেহি নাই।
এটা ডিপ পার্পল কালারটা অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি যারা এই খাদ্যগুলো নিতে চান আমাদের চারতলা শোরুমে চলে আসবেন, ডিরেক্ট চারতলা শোরুমে আসতে এই কালেকশনগুলো আপনি নিতে পারবেন।
ভিডিও দেখে।
এটাও ডিপ মেরুন কালারটা, বেনারসি স্টাইলে কাজ করা, অনেকে এগুলো বেনারসি খাদ্যও বলে। এই খাদ্যগুলো সব ধরনের খাদ্যের জগতের সব ধরনের ভেরিয়েশন আমাদের শোরুমে আসতে আপনি নিতে পারবেন। পিঙ্ক কালারটা এটা খুব সুন্দর। প্রত্যেকটা শাড়ি আমাদের 4,000 টাকা থেকে স্টার্টিং খাদ্য শাড়ি, সব রেঞ্জের খাদ্য আমাদের শোরুমে আপনারা পাবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা পিঙ্ক কালার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।